রব্বুল আলামিন বলেন, কুলিল্লাহুম্মা মালিকাল মুলকি তুতিল মুলকা মান তাশাউ ওয়া তানজিউল মুলকা মিম্মান তাশাউ ওয়া তুইজ্জু মান তাশাউ ওয়া তুযিল্লু মান তাশাউ বিয়াদিকাল খায়র ইন্নাকা আলা কুল্লি শাইইন কাদির। আল্লাহু আকবার। রব্বুল ইজ্জাত ওয়াল জালাল বলেন, হে নবী আপনি বলুন যে হে আল্লাহ, আপনি হলেন রাজত্বের মালিক, আপনি হলেন রাজত্বের মালিক, মালিক আল মুলকি, আপনি হলেন রাজত্বের মালিক। রাজত্বের মালিক কে? আল্লাহ বলছেন, নবী হে আপনি বলুন যে হে আল্লাহ, আপনি হলেন রাজত্ব সমূহের মালিক, আপনি যাকে চান তাকেই রাজত্ব দান করেন, যাকে চান আপনি তাকেই সাম্রাজ্য শাসন দান করেন, এবং যার থেকে চান ওয়াতানজিউল মুলকা মিম্মান তাশা, এবং যার থেকে চান আপনি তার থেকে শাসন ক্ষমতা কেড়ে নেন। এই শাসন ক্ষমতা দেওয়ার মালিক কে? অপর জায়গায় আল্লাহ বলছেন, তাবারাকাল্লাযী বিয়াদিহিল মুলকু ওয়া হুয়া আলা কুল্লি শাইইন কাদির। বলছে আল্লাহু আকবার। আল্লাহ রাব্বুল ইজ্জাত ওয়াল জালাল বলেন, সুমহান সেই সত্তা যার হাতে রয়েছে ক্ষমতা। ক্ষমতা কার হাতে? ক্ষমতা আল্লাহর হাতে। আল্লাহ বলছেন সুমহান সেই সত্তা যার হাতে রয়েছে ক্ষমতা এবং সমস্ত জিনিসের উপরেই তার কর্তৃত্ব ক্ষমতা রয়েছে। সম্মানিত হাজিরিন, সূরা আল ইমরানের 26 নম্বর আয়াত থেকে আমি কথা বলতেছি। এখানে আল্লাহ শুরু লগ্নে বললেন, হে নবী আপনি মানব জাতিকে জানায় দেন, মানব জাতিকে বলে দেন যে আমি হলাম সমস্ত রাজত্ব সমূহের মালিক, আমি যাকে চাই তাকেই রাজত্ব দিই, শাসন ক্ষমতা দিই, আবার যার থেকে চাই মুনাসিব মনে করি তার থেকেই ক্ষমতা, শাসন ক্ষমতা আমি কেড়ে নেই। সম্মানিত হাজিরিন, আয়াতের তাফসীর বুঝতে হলে আগে শানে নুজুল বুঝতে হবে। বিশ্বনবী যখন খন্দকের যুদ্ধে পরীক্ষা অর্থাৎ গর্ত খনন করতেছেন, সাহাবীরা গর্ত খনন করার মুহূর্তে, গর্ত খনন করার সময় এমন একটা পাথর বেঁধে গেল যে পাথর আর কেউ ভাঙতে পারে না। বিশ্বনবী যখন আসলেন, আসার পরে অনেক লম্বা কথা, বিশ্বনবী যখন আসলেন পরীক্ষা অর্থাৎ গর্ত খোঁড়ার জন্য, ওই পাথর খনন করার, পাথর ভাঙার জন্য বিশ্বনবী যখন পাথরের ভিতরে আঘাত করলেন, পাথরের ভিতরে আঘাত করলেন, সঙ্গে সঙ্গে ওই পাথর ভেঙে টুকরো টুকরো হয়ে গেল এবং ওই পাথর থেকে এমন একটা আলোক রশ্মি বের হলো যেটার মধ্য দিয়ে বিশ্বনবী দেখতে পেলেন রোম এবং ইরাকের বিশাল রাজপ্রাসাদগুলো ওই আলোক রশ্মির মাধ্যমে দেখা যায়। বিশ্বনবী সরকার দু আলম সকল সাহাবীদেরকে নিয়ে বসলেন। এরপরে তিনি বললেন, ও আমার সাহাবীরা শোনো শোনো, আমি এই আলোক রশ্মির মাধ্যম দিয়ে দেখতে পেলাম যে অতি দূর ভবিষ্যতে মুসলমানরা একদিন রোম এবং পারস্য বিজয় করবে। এই আলোক রশ্মির মাধ্যমে তিনি দেখতে পেলেন মুসলমানরা ভবিষ্যতে রোম এবং পারস্য বিজয় করবেন। যখন মক্কার ভিতরে এই ঘোষণা ছড়িয়ে পড়ল, কাফেরদের ভিতরে যখন এই কথা লটিয়ে পড়ল, তখন কাফের সম্প্রদায় ঠাট্টার স্বরে তারা বলতে লাগলেন, ঠাট্টার স্বরে তারা বলতে লাগলেন, যারা কিনা নিজেদেরকে আত্মরক্ষার জন্য যারা কিনা গর্ত খনন করে, যারা ক্ষুধার কারণে নিজেদের পেটের ভিতরে পাথর বাঁধে, তারা বলতেছে তারা নাকি পারস্যর মতন দেশ, রোমের মতন দেশকে তারা বিজয় করবে। এটা গেজাখরি কথা। মক্কার কাফেররা এই কথা বলতে লাগলো, ঠাট্টা করতে লাগলো যে বিশ্বনবী বলেছে নাকি যে অতি দূর ভবিষ্যতে তারা নাকি রোম এবং পারস্যর মতন দেশকে তারা বিজয় করবে। তৎকালীন যুগে রোম এবং পারস্য ছিল সুপার পাওয়ারে, এই জন্য তাদের কাছে এটা আশ্চর্য বিষয় হয়েছিল যে রোম এবং পারস্য বিজয় করা অসম্ভব। এই জন্য তারা ঠাট্টার স্বরে বলতেছিল তারা নাকি পারস্য এবং রোম বিজয় করবে, অথচ তারা ওই কাফেরদের বিরুদ্ধে আত্মরক্ষার জন্য পরীক্ষা অর্থাৎ গর্ত খনন করতেছে। যখন এই কথা বিশ্বনবী কথা বলার পরে যখন কাফেরদের পক্ষ থেকে এই জবাব আসলো, এই বিদ্রুপপূর্ণ কথা যখন আসলো, আল্লাহ রাব্বুল ইজ্জাতুল জালাল তখন বিশ্ব নবীর মাধ্যম দিয়ে জানায় দিলেন, নবী হে, আপনি ওই কাফেরদেরকে বলে দেন, কুলিল্লাহুম্মা মালিকাল মুলকি তুতিল মুলকা মান তাশা ওয়া তানজিউল মুলকা মিম্মান তাশা। আল্লাহু আকবার। আল্লাহ রাব্বুল ইজ্জাত ওয়াল জালাল বলেন, নবী হে, আপনি মানুষদেরকে বলে দেন, ওই কাফের সম্প্রদায়কে বলে দেন, হে আল্লাহ, আপনি হলেন সমস্ত রাজত্বের মালিক, আপনি যাকে চান তাকে রাজত্ব দান করেন, ক্ষমতা দান করেন, শাসন ক্ষমতা দান করেন। ওয়াতানজিউল মুলকা মিম্মান তাশা, এবং যার থেকে চান আপনি তার থেকে শাসন ক্ষমতা কেড়ে নেন।